প্রতিটা থানা হলে এরপর আসানসোল থানা হলে করছে না, খালি হীরাপুর থানাতেই কেন?
আমরা কি বললাম?
টাকা ফেরত দিন, টাকাটা ফেরত দিন, নয়তো আমি সিপি অফিস গিয়ে আপনাদের নামে কমপ্লেন করব।
हीरापुर थाना वाला बिचारी गाड़ी हम लोग घुसाते हैं और अपने गाड़ी वाला का तबाह कर दिला लोग।
আপনি গাড়িতে দাঁড় করিয়ে টাকা নেবেন, বাজে কথা বলবেন না,
আমরা নামিনি।
প্রতিটা স্যার অফিসার থাকলে
একদম বাজে কথা নয়, একদম বাজে কথা নয়।
আমরা কতদিন মানা করেছি, অফিসে গায়ে হাত দিচ্ছে আমাদের।
বাদরামো বের করে দেবো। ঘুষ নেওয়া হচ্ছে, হ্যাঁ ঘুষ নেওয়া হচ্ছে, কাটমানি
अभी 100 रुपया लिया समझती खाली गाड़ी जाना फिर भी पैसा लेता है।
আমরা নামিনি,
বের করুন, টাকাটা বের
बीज लेना पैसा
আমরা গাড়ি থেকে নামিনি।
করুন। কে নিয়েছে টাকাটা?
है नहीं से। আপনি বলেন থানা বড় গেলে সব অফিসে একই কাজ করছে এরা। এখানে পরশু দিন ধরে 1000 টাকা নিয়ে নিয়েছে। এটা কি? আমরা গরিব লোক, অনেক দূর থেকে এসেছি।
টাকাটা কি দেবেন? টাকাটা দেবেন?
আমরা গাড়ি থেকে নামিনি দিদি, আমরা গাড়ি থেকে নামিনি, সত্যি বলছি দিদি, আমরা গাড়ি থেকে নামিনি।
টাকাটা দেবেন নাকি সিপি অফিসে যাব? লাইভ কর, লাইভ করো।
হীরাপুর থানার প্রতিটা অফিসার করছে, हর অফিসার।
কি নাম আছে? নাম কি আছে? হ্যাঁ, গৌরী শঙ্কর। কত টাকা নিয়েছে?
এখন 100 টাকা নিচ্ছে, আর সেদিন 1000 টাকা নিচ্ছিল।
আজকে 100 টাকা নিয়েছে।
হ্যাঁ, সেদিনকে আপনাদের 1000 টাকা নিচ্ছে।
হ্যাঁ, 100 টাকা নিয়েছে, ফেরত দিন, ফেরত দিন, বার করুন, টাকাটা বার করুন, টাকাটা বার করুন, নয়তো আমি শুধু শুধু আপনাদের চাকরি নিয়ে টানাটানি করবে।
আর জবরদস্তি জবরদস্তি গলায় ধাক্কা মারছে। আর যদি মুখ লাগাবো জবরদস্তি বলতে থানায় চল, থানা ঢুকিয়ে দেবো।
ডাক্তার সেটা পরে দেখা যাবে।
এটা কি?
আপনি 100 টাকা নেবেন না, আপনি এও কোনো বড় লোক নয়, আপনি গাড়ি থেকে 1000 টাকা নিচ্ছেন।
আমরা গরিব লোক, অনেক দূর থেকে এসেছি খেতে। দেখুন
আপনি কেন 1000 টাকা নিচ্ছেন?
1000 টাকা জবরদস্তি না তো বলতে থানায় ঢুকিয়ে দেবো।
নিয়ে আগে দিন নিয়েছেন, আগের দিন দিয়েছেন। 100 টাকাটা বার করুন, যেটা আজকে নিয়েছেন বার করুন, বার করুন, বার করুন, বার করুন।
সেদিনকে 1000 টাকা নিয়ে নিয়েছে দিদি। এটা কি? আমরা গরিব লোক,
আমরা নিইনি
প্রতিটা
শুধু শুধু নিজের বিপদ ডাকছো, নিজের বিপদ ডাকছো।
দিদি, আমরা নিইনি, সত্যি বলছি আমরা নিইনি দিদি।
বললাম তো চাকরি নিয়ে নিজের টানাটানি হয়ে যাবে।
আমরা চুপচাপ গাড়িতে বসে আছি, চুপচাপ দাঁড়িয়ে আছি গাড়ির মধ্যে।
বললাম তো নাটক করো না, নাটক করো না।
इतना दूर से आते गाँव से ये लोग ऐसा काम किया है। हीरापुर थाना वाला कोई एरिया में नहीं है, खाली हीरापुर में है,
বার করবে 100 টাকাটা?
खाली हीरापुर में झमेला है।
100 টাকাটা বার করবে?
बेचारी गाड़ी हम लोग छोटा हाथी में खाली बेचते हैं, 1000 2000 माल जबरदस्ती पकड़ से ले ले रहा।
100 টাকাটা দিয়েছে, টাকাটা দিয়ে দাও, টাকাটা দিয়ে
নিইনি দিদি, আমরা নিইনি
हाँ,
দাও, টাকাটা দিয়ে দাও।
দিদি, আমরা নিইনি, সত্যি বলছি দিদি, দিদি আমরা নিইনি, সত্যি বলছি আমরা নিইনি।
তা নাহলে গিয়ে গাড়ির চাবি আর তোমার লাইভ ভিডিও আমি গিয়ে
बेचारी हम लोग बेचारी लोग नहीं बेचते हैं।
তাহলে আমরা নামিয়ে দিদি, আমরা নামিয়ে নি দিদি, আমরা গাড়িতে বসছি।
ये लोग 1000 2000 को बीच लेता पकड़ से ऐसे ऐसे गर्दन हाथ
গাড়ি থেকে টাকাটা নিয়েছে।
না দিদি, আমরা গাড়িতে বসে আছি,
लगा देना।
টাকাটা নেবার জন্য গাড়ি থেকে নামতে হয় না।
এই সাইডে গাড়িতে আমরা এখানে চুপচাপ বসে আছি, আমরা এক ফোঁটা নামিনি গাড়ি থেকে, আমরা এখানে চুপচাপ দাঁড়িয়ে আছি।
বললাম তো তার খেয়ে দিয়ে কাজ নেই যে সেই মিথ্যা কথা বলবে।
গাড়িটা এসে গাড়ি এখানে দাঁড়িয়ে আছে, চুপচাপ দাঁড়িয়ে আছে, আমরা এখানে দাঁড়িয়ে
টাকাটা দেবে না তো? টাকাটা দেবে না তো?
দিদি আমরা নিইনি, দিদি আমরা নিইনি টাকা।
টাকাটা দেবে না তো? ঠিক আছে, গাড়ির চাবিটা নিয়ে গেলাম, ঠিক আছে?
দিদি চাবিটা দিন আমাদের, দিদি গাড়ির চাবিটা দিদি, আমরা টাকা নিইনি, সত্যি বলছি আমরা টাকা নিইনি দিদি, নিইনি আমরা টাকা, আমরা গাড়ি তো নামিনি, গাড়িতে বসে আছি চুপচাপ গাড়ি দিদি আমরা নিইনি দিদি, মিথ্যে কথা কেন বলবো দিদি, আমরা নিইনি দিদি।
সিপি অফিসে গিয়ে জমা দিচ্ছি, সিপি অফিসে গিয়ে জমা দিচ্ছি। একদম মিথ্যে কথা নয়, একদম মিথ্যে কথা নয়। শালা ঘুষখোর। হ্যাঁ,
আমরা গাড়িতে বসে আছি দিদি।
ব্যাপারটা এন্ড হয়ে যেত টাকাটা যদি ফেরত দিয়ে দিতে।
দিদি, নিয়ে আমরা
টাকাটা যদি দিয়ে দিতে তাহলে আজকে এই সমস্যা হতো না। ঠিক আছে, চলো গাড়ি চাবি নিয়ে গেলাম।
দিদি, সিসিটিভি ক্যামেরা আছে তিনটা।
হ্যাঁ,
সিসিটিভি ক্যামেরা আছে, ও দেখুন না, তিনটা সিসি
ক্যামেরা লাগানো আছে এখানে, কিন্তু ক্যামেরাও আছে।
গাড়ি ঢুকে টাকা নিচ্ছে।
তোমরা নেমেছো কি নামোনি, কিন্তু ক্যামেরা। আমি এখন হীরাপুর পুলিশ স্টেশন যাব, বড়বাবুর সাথে বসবো, তোমরা এক্সপোজ হবে। 100 টাকার জন্য নিজের বদনাম নিচ্ছ, খুব বড় ব্যাপার হয়ে যাবে, বললাম তো, খুব বড় ব্যাপার হয়ে যাবে।
আজ জলদি আয়। দিদি, আপনার সামনে ড্রাইভার আছে, ওই ড্রাইভার এখনই বলবে কত টাকা নিচ্ছে এরা।
এই যে সিসিটিভি ক্যামেরা, সিসিটিভি ক্যামেরাতে খুলে দেখা হবে তোমরা নেমে টাকা নিয়েছো। ঘুষ নেবে, ঘুষ খাবে, লজ্জা করে না?
তার মানে কি বল, 7টা ভ্যান বলছে, 7টা ভ্যান মনে হয় 1000 টাকা করে 7টা ভ্যান তুলে নিয়ে গাড়ি ভাড়া কোথায় থেকে দেবে?
আমাদের আগেও কমপ্লেন করেছে, কতটা গাড়ি সেটা থেকে আমাদের টাকা নিচ্ছে, ঘরের গাড়ি থেকে টাকা নিচ্ছে।
আমি আগে দিদিকে গেছি, ঘরে গাড়ি তো টাকা নেই, আমরা আসানসোলে সব জায়গায় চালাচ্ছি না, কত টাকা নেয় না।
হ্যাঁ,
আর যদি বলতে যাবো, বলতে ভ্যানে ঢোক, গালে লাত মেরে দিচ্ছে, এই অবস্থা করছে।
খুব সাহস, হ্যাঁ, খুব বিরাট। হ্যাঁ,
এটা কি? আমরা বহু দূর থেকে আসছি, আমরা গ্রাম থেকে খড় বেচতে, এখন 200 টাকা কাজ নেই।
এই চাবি নিয়ে গেলাম তোমার গাড়ি, ঠিক আছে? সিপি অফিসে গিয়ে জমা দিচ্ছি, আর তোমাদের কীর্তি আমি জানাচ্ছি। থাকো বসে, 100 টাকা দিয়ে দিলে আজকে এটা হতো না।
আমাদের গ্রামে 200 টাকা কাজ নেই।
ঘুষ নেবে আবার চালাকি করবে, এখানে সিসিটিভি লাগানো আছে, চালাকি হচ্ছে, লজ্জা করে না? হ্যাঁ, ঘুষ নিয়ে লজ্জা করছে না?
জবরদস্তি হাত দিল গাড়িটা করে টাকা দিয়ে যাবে।
আপনারা দেখলেন যে প্রতিনিয়ত দেখা যায় যে সিভিকরা রাস্তায় দাঁড়িয়ে আছেন, গাড়ি ঘোড়া আসছে, কোথাও হেলমেটবিহীন, কোথাও লোড পিক আপ, কোথাও লোড খড়ের গাড়ি, এবং সেগুলিকে ধরে ধরে তোলাবাজির এটা নতুন কোনো দৃশ্য নয়। এবং এই যে তোলাবাজি গাড়িওয়ালাদের উপর, এতে সাধারণ যে দিন আনা দিন খেটে খাওয়া মানুষদের যে কত নির্যাতন করা হয়, আপনারা শুনলেন ড্রাইভারের মুখেই।
মানে আজকে 100 নেওয়া হয়েছে, এর আগে 1000 টাকা নেওয়া হয়েছিল। যদি কেউ পয়সা দিতে অস্বীকার করে তাদের পিছনে লাথি মারা হয় এবং কলার ধরেও গাড়িতে তোলা হয়, মানে অ্যারেস্ট করব চল। তো সাধারণ মানুষের উপর তোলাবাজি করতে গিয়ে যেই পুলিশ বা কিছু সিভিকের এই অত্যাচার, এটা নতুন দৃশ্য নয়। আমরা বিভিন্ন সময় আমাদের বাংলার সবথেকে বেশি বাংলায় এটা দেখা যায় এবং সোশ্যাল মিডিয়ায় এটা আলোচিত যে ভারতবর্ষের এত রাজ্য আছে তার মধ্যে সবথেকে বেশি যেটা এই তোলাবাজি, বিশেষ করে সিভিক ভলান্টিয়ারের বিরুদ্ধে অভিযোগ, সেটা পশ্চিমবাংলায়। কিন্তু এতে কতটা সিভিক ভলান্টিয়ারদের দোষ? কারণ সিভিক ভলান্টিয়ারদের জন্য আগে থেকেই হাইকোর্টের নির্দেশ যে তারা শুধু ট্রাফিক ব্যবস্থাটাই সামলাবেন, বাদবাকি অন্য কোনো কাজে এদের লাগানো যাবে না। কিন্তু তারপরেও এদের দাদাগিরি, গত পরশু দিনে আমরা দেখেছিলাম যে শহর শিলিগুড়িতে কলকাতার আইনজীবীরা আসেন এবং তাদের গাড়ির সাথে একটি গাড়ির সংঘর্ষ হয় এবং সেই গাড়িকে সিভিক ভলান্টিয়ার বলা হলে সেই সিভিক ভলান্টিয়ার সেই গাড়ি ছেড়ে দেয় এবং আপনার পায়েল মোড়ের কাছে এসে তাদেরকে নিয়ে আসা হয় এবং সেখানেই সিভিক ভলান্টিয়ারের সাথে বাগবিতণ্ডাতে জড়িয়ে যান। এবং ইদানিং একটি ভিডিও ছাড়া হচ্ছে যেখানে দেখা যাচ্ছে যে এই কলকাতার আইনজীবীরা সেই সিভিক ভলান্টিয়ারকে কিন্তু ট্রাফিক অফিসের মধ্যেই সেখানে কিন্তু মারধর করছে, সেই ভিডিও ভাইরাল। এখন সিভিক ভলান্টিয়াররা দাবি করছেন সেই আইনজীবীরা সিভিক ভলান্টিয়ারদের হেনস্থা করেছেন, মেরেছেন। কিন্তু এখানে প্রশ্ন হচ্ছে যে এত সাহস আইনজীবী হোক তারা কি করে পায় যে ট্রাফিক গার্ড অফিসে ঢুকে তাদেরকেই সেই সিভিককেই মারধর করা হচ্ছে এবং সেখানে কর্মরত পুলিশ বা ট্রাফিক গার্ড আছেন? এটা সম্ভব? যদি কোনো ট্রাফিক ব্যবস্থার বা কোনো সিভিক ভলান্টিয়ার প্রকৃতভাবে কোনো দোষ বা কোনো ভুল কাজ না করে থাকেন, তাহলে কারো সাধারণ মানুষ হোক বা উকিল হোক, তাদের ক্ষমতা হবে যে ট্রাফিক গার্ড অফিসে ঢুকে তাদেরকে মারার? তার আগের ঘটনা তো সেই আইনজীবীরা বলছেন যে তাদের কাছে ভিডিও আছে, তাদেরকে কি করে হেনস্থা করা হলো। কিন্তু সেখানে হয়তো আইনজীবী বলেই তারা কিন্তু মানে 5 ঘন্টা পথ অবরোধ করে বসে থাকেন তারা। কিন্তু সেখানে যদি কোনো সাধারণ মানুষ হতো তাহলে কি হতো একবার ভাবুন। এবং বেশিরভাগ এটা দেখা যায় রাস্তা চলতি যারা গাড়ি চালাচ্ছেন, যারা ড্রাইভার, প্রতিনিয়ত আমরা দেখে থাকি তাদেরকে কি করে হেনস্থা করা হয়। দিন দিন আমাদের রাজ্যে এই ঘটনা বেড়েই চলেছে এবং এটা আসানসোল দক্ষিণের ঘটনা এবং হাতে নাতে ধরে ফেলেন অগ্নিমিত্রা পাল, একজন বিজেপি নেত্রী, এবং তিনি লাইভও করেন এবং তিনি বলছেন যে সেখানে কিন্তু সিসিটিভি ছিল, এত মানে প্রেশার করে তাদেরকে জিজ্ঞাসা করা হচ্ছে এবং ড্রাইভার সামনেই থেকে বলছেন যে আমার কাছ থেকে 100 টাকা নিচ্ছে, এর আগে 1000 টাকা নিয়েছিল। এবং সিসিটিভির কথা বলাতে আপনারা দেখলেন যে সেই পুলিশের গাড়ি থেকে ড্রাইভার বের হয়ে এসে সে কিন্তু মানে যার কাছ থেকে টাকা নেওয়া হয়েছে তার কাছ থেকে স্বীকার করছে যে হ্যাঁ, পয়সা নেওয়া হয়েছে। কারণ সে তো একজন ড্রাইভার, সে চিন্তা করছে বা সেও বুঝতে পারছে যে সিভিকরা এরকমই করছে। কিন্তু সিভিকরা অ্যাকচুয়ালি কার মদতে এই ঘটনা প্রতিনিয়ত ঘটে চলেছে বলুন তো? অনেক সময় আমরা দেখেছি যে অনেক সময় গাড়ি দাঁড় করাচ্ছে সিভিক ভলান্টিয়াররা এবং অফিসে বসে আছেন এসআই পদের বা এবং সেখানেই কর্মরত অফিসাররা তারা কিন্তু অফিসেই বসে আছেন এবং এই সিভিকদের হাত থেকেই কিন্তু টাকা তোলার একটা কাজ তাদেরকে দিয়ে চালানো হচ্ছে। কি বলবেন? এখানে হাতে নাতে ধরে ফেললেন, তারপরেও কিন্তু সেই সিভিক ভলান্টিয়ার স্বীকার করলো যে আমি পয়সা নিয়েছি বা আমি পয়সা রিটার্ন করছি, কিন্তু না, কিন্তু সেই পুলিশের গাড়ির ড্রাইভার স্বীকার করছে যে হ্যাঁ, পয়সা নেওয়া হয়েছে। কি বলবেন? কারণ সিভিক ভলান্টিয়ার সে জানে যে যে পয়সাটা উঠিয়েছি সেটা আমার জন্যে নয়, সেটা কোথায় জমা দিতে হবে, কিভাবে কি হচ্ছে সবটাই হয়তো জানেন যে ব্যাক সাপোর্ট তো আমার আছে, তো কাজেই আমি এখানে স্বীকার করে কি করব। তো চারিদিকে এই সমস্ত ঘটনা দিন দিন বেড়েই চলেছে, বেড়েই চলেছে। কি করে এই ঘটনার সমাধান হবে বা সাধারণ মানুষ এতে নিষ্পত্তি পাবেন? ওই একটাই হাতিয়ার, যারা পয়সা দিচ্ছেন, যাদের কাছে অবৈধ নেওয়া হচ্ছে, ভিডিও করুন, সোশ্যাল মিডিয়ায় ছাড়ুন। সাধারণ মানুষ এর থেকে আর বেশি কি করতে পারবে? তো যাই হোক বন্ধুরা, আপনারাও দেখলেন এই ভিডিও, আপনারাও আপনাদের ব্যক্তিগত মত কমেন্টে অবশ্যই জানাবেন এবং সাধারণ ড্রাইভারদের কতটা পরেশানি হচ্ছে আপনারাও কমেন্টে আপনার মত অবশ্যই জানাবেন। সজাগ থাকবেন। ধন্যবাদ।